সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এই পর্যন্ত 20 বার আইছে আমার কাছে ফোন, খালি ফোন আইয়ে কয়, এই 2-1 বছর ধরে খালি ফোন আইয়ে কয়, আপনি বলে মারা গেছেন, ওই বাজি ধরে কয়, বয় লাল মিয়া বয়াতি মারা গেছে। তুই ফোন দেয়, আপনি কেডাও? আমি কই, লাল মিয়া বয়াতি তো। কয়, আপনি বলে মারা গেছেন? আমি বলি, মারা যাই নাই, যাবো মারা যাই নাই, এখন পর্যন্ত হায়াতে তো এবার দান করছে। অনেক জায়গার মধ্যে ওই আপনার বিদেশে বিদেশে এই পড়ছে, গায়েবানা জানাজা পড়ছে, ফোন দিছে আমারে, মরে গেছে। যশোরে যায় গায়েবানা জানাজা পড়ছে, বরিশাল পাথরঘাটা সুন্দরবনের লগে ওইখানে গায়েবানা জানাজা পড়ছে, ফোন দিছে। বুঝলেন, ওই অন্তত চারিবার খালি শুনছি যে গায়েবানা জানাজা আপনার হইছে। তে আল্লাহ পাকের অশেষ মেহেরবানি বাবা। তা আসেন আমরা সাল্লাল্লাহু
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ডাকি আপনাকে আমরা দাঁড়াইয়া এই বাংলার জমিনে, এ আরজে আপনার চরণে তরাইয়া লয়েন হাশরে, ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
তুমি যে নূরের নবী, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আঁধারে
ডুবিত সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজি পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা,
নবীজি দুধমা হালিমা, নবীজি রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো নূরেতে পয়দা, যে নূরে তামাম জাহান পয়দা। আপনি তো কাবার কাবা, আশেকদের গলার মালা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
নিচে নামেন সব।
আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো মদিনা হইতে সকলই পারেন দেখিতে, মোদের লাশ কবরে নামাইতে লয়েন গো আপনার কোলেতে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাল্লাল্লাহু
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়ালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি
কলবি গায়রুল্লাহ,
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ,
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ,
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এটা বাবা মেরাজের চান, মেরাজের চান না? এই চাঁদের 26 তারিখ দিবাগত রাত্রে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে মেরাজে গেছে না?
জি।
এই রাত্রে 14 তারিখ আবু জাহেল বলছিল যে যদি আপনি চাঁদটারে দুই টুকরা করে দেখাইতে পারেন, আমরা সব মুসলমান হয়ে যাব। ওয়াদা দিল। আল্লাহর হাবিব বলল, আমার একটু সময় দাও। আল্লাহর কাছে ফরিয়াদ করলো। ফরিয়াদ করার পরে বলল, হ্যাঁ, আই মেরে হাবিব, আপনি যা বলবেন এই মুহূর্তে চাঁদ তাই করবে। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাই তো আল্লাহ পাকের সৃষ্টি। উনি মক্কা থেকে দক্ষিণ দিকে আবু কুবাইস নামক পাহাড়ের উপরে উঠা এই শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা দিল, "এই চাঁদ, তুমি দুই টুকরা হইয়া," তখন রাত্র 8টা বাজছিল, ওই দুই টুকরা হইয়া দুই দেশে চলে যাও।
চাঁদটা চোখের পলকে দুই টুকরা হয়ে দুই দেশে চলে গেল, অন্ধকার হয়ে গেল। হ্যাঁ, তখন আবু জেহেল বলল, এটা আবার দিন করে আমগো দেখাও। এরপরে আবার বলল, চাঁদ তুমি তাড়াতাড়ি একত্রিত হয়ে যাও। এটা সংক্ষেপে বলতেছে, অনেক কথা আছে। আবার সাথে সাথে চাঁদ দুই টুকরা হইয়া কিন্তু একটু সামান্য ফাঁক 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 দেখা যায়, দেখেন, ঠিক আছে। তখন চাঁদ সামনে আইসা এরকম কাঁপতে লাগছে। জিজ্ঞাসা করলো, চাঁদ তুমি কাঁপো কেন? কয়, আল্লাহ পাক বলছে, আমার বন্ধু যা বলবে, আমার হাবিব যা বলবে, তুমি অর্ডার পালন করতে গিয়া যেন চুল পরিমাণ দেরি না হয়, এই জন্য আমার ঠিক মতন পালন করা হইতেছে কিনা, এই জন্য আমি আল্লাহর হাবিব থরথরাইয়া কাঁপতেছি। তখন চুপ। এরপরে আল্লাহ পাক এই চাঁদকে, এই তখন এই আল্লাহর এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চাঁদ দুই টুকরা করে দেখাইলো। আবু জাহেল বলল যে আগে জানতাম শুধু দুনিয়ার মধ্যে তার, দুনিয়ার জমিনের মধ্যে তার জাদু চলে, এখন দেখি চাঁদের মধ্যে তার জাদু চলে আকাশে। কোন আল্লাহর রাসূল কি জাদুকর ছিল?
না, না।
সবাই বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমরা সেই নবীর উম্মত। এই নবী উনি কষ্ট করে এই মেরাজের রাত্রে রোজা, নামাজ, হজ, যাকাত, কালেমা যা কিছু আছে সব আমাদের জন্য গাঁঠুরি বাইন্ধা আনছে। কাজেই 27 বছর গেছে এক রাত্রে, 27 বছর। আবার আমি সপ্তম খণ্ড বুখারী শরীফের মধ্যে পড়েছি যে 27 বছর না, এই শবে মেরাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 500 বছর অতিবাহিত হয়েছে, কিন্তু কেউ জানে না। তো আসেন আমরা দোয়া করব এখন। দোয়ার ভিতরে সকলের মনটা নরম করে দেন। আমরা আজকে আছি, কালকে নাও থাকতে পারি বাবা। আগামীতে যে আবার এখানে বসবো, আপনাদের চোখে মুখে দেখবো, এই খেয়াল তো আমাদের নাই, এই চিন্তা তো নাই, এই গ্যারান্টি তো নাই। আসেন।